एक हजार Subscribers.
এক হাজার মানুষের ভালোবাসার পরিবার, দুই বছরের কঠোর থেকে কঠোরতম পরিশ্রম, ব্যর্থতার সাথে সাথে হৃদয়ে বিঁধে যাওয়া কিছু কথা। কি হবে এসব করে? এসবের ভবিষ্যৎ বলে কিচ্ছু হয় না।
সময়টা নষ্ট না করে পড়াশোনায় মন দে আর ভালো দেখে একটা চাকরি খোঁজ।
হাইসে আমাকে নন সেলিব্রিটি, যে কিনা ফেমাস হতে চায়। শোনো বাবা, মিডল ক্লাস ফ্যামিলিতে এসব মানা যায় না, সময় আছে শুধরে যাও। দেখ, ভালোই ভালোই কিন্তু বলে দিচ্ছি, এসব করে টাকা টাকা ধ্বংস করিস না। আমরা কিন্তু তোর পিছনে আর বেশি খরচ করতে পারবো না, এই বলে দিলাম শেষবারের মতো। এসবের মাঝে ভেসে আসা জাস্ট একটি কণ্ঠস্বর,
ভেঙে পড়ছো কেন? অন্যের কথায় কান দিও না। তুমি চেষ্টা করো, একদিন ঠিক পারবে। আর আমি তো তোমার পাশেই আছি।
The best motivation ever. নমস্কার, আমি Subrata. আমাকে এই গল্পের নায়ক, পরিচালক, গল্পকার সবকিছুই বলা চলে। আজ আমি এসেছি আমার মায়ের কাছে, আমার কালী মায়ের কাছে, তোমাদের আমার প্রতি ভালোবাসার কথা জানাতে।
আমার এই হৃদয় জুড়ে শুধু কালী নাম, তুমি ছাড়া এই জীবনের নেই যে কোনো দাম। শ্যামা মায়ের চরণে তাই জানাই প্রণাম। আমার এই
কথা বলছি সেলিব্রেশন নিয়ে। দেখো বস, সেলিব্রেট করার আসল উদ্দেশ্য হচ্ছে মানুষের মুখে হাসি ফোটানো। তো এই হাসি, আনন্দ, উচ্ছ্বাস এগুলোকে না হয় কিছু সংখ্যালঘু মানুষের সাথে শেয়ার করে নিলাম।
यात्री कृपया ध्यान दें, गाड़ी क्रमांक।
ওকে, তো এখন আমরা চলে এসেছি বারাসাত স্টেশনে। কেমন কি কথা শোনা যাচ্ছে আমি জানি না, কারণ প্রত্যেক বাড়ির মতো আমি ঘাবড়ে থাকি। আর এখান থেকে মেনলি আমি জল টল কিনে নিয়েছি, দেওয়ার চেষ্টা করবো কয়েকজনকে। খুব অল্প সংখ্যক আমরা কোয়ান্টিটি নিয়েছি, বুঝতেই পারছো, পকেট মানি। তো চলো।
पास आए दूरियां फिर भी कम ना हुई, एक अधूरी सी हमारी कहानी रही।
বিস্কুটটা খেয়ে জলটা খেয়ে নেবেন, ঠিক আছে?
आसमां को जमीन ये जरूरी नहीं, जा मिले जा मिले।
দুপুরে খেয়েছো? বিস্কিটটা নাও, বিস্কিটটা খেয়ে জলটা খাবে, কেমন? গরম পড়েছে, ঠান্ডা জল।
इश्क सच्चा वही जिसको मिलती नहीं मंजिलें मंजिलें।
আপনি খেয়েছেন দুপুরে? আর এই বিস্কিটটা খাবেন দুপুরে, ঠিক আছে?
रंग थे नूर था जब करीब तू था, एक जन्नत सा था ये
এই বিস্কিটটা জলটা রাখ।
আর একবার খাবেন, এ নেন জলটাও নেন, খাবেন।
की रेत पे कुछ मेरे नाम सा
দুপুরে কিছু খেয়েছেন? আচ্ছা, এই বিস্কিটটা রাখুন, ঠিক আছে? আর এই জলটা, বিস্কিটটা খেয়ে জলটা খাবেন, ঠিক আছে?
हमारी अधूरी कहानी, हमारी अधूरी कहानी, हमारी अधूरी कहानी।
এর থেকে বড় আনন্দের মুহূর্ত আমার জীবনে হয়তো এর আগে কোনোদিন আসেনি। হ্যাঁ, সংখ্যায় অনেক কম, কিন্তু হাজার হোক কুড়ি জন মানুষের মুখে তো হাসি ফুটিয়ে তুলতে পেরেছি। তোমরা কি বলো?